শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও ঠিক আছি। কাল বানিয়েছিলাম পায়েস। কার কার পায়েস খেতে ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে পায়েস, রুটি আর আলু ভাজা করেছিলাম। তো প্রথমে পায়েস করার জন্য আমি এখানে এই চামচে তিন চামচ মতো চাল নিয়েছি। আমি এই পায়েসটা করছি, এটা আমার হাজব্যান্ডের কাছেই শেখা। সত্যি পায়েসটা খুব সুন্দর হয়। আমরা যেভাবে বাড়িতে বানাই সেরকম নয়, পায়েসটা একটু অন্যরকম, আলাদা। তো এই তিন চামচ চাল নিয়ে এটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজে দেবো। খুব বেশিক্ষণ ভেজা দরকার নেই, আধ ঘন্টা মতন ভিজলেই হবে। আর এদিকে আমি রুটিগুলো আগে করে নিচ্ছি, যে রুটিটা করে নিই তারপর পায়েসটা চাপাবো বলে। রুটি করা আর কি দেখবে তোমরা, তোমরা আমার থেকেও ভালো ভালো রুটি করতে পারো বাবা। আমি পারতাম আগে, এখন হয় না। যাই হোক, এরপর আমি পায়েস করবো বলে কড়াইটা বসিয়ে দিয়ে আর ফুল ফ্যাট দুধ নিয়েছি, প্রায় এক কেজির মতো, একটু কম আছে। দুধটা ফুল ফ্যাট হলেই ভালো হয়, বেশি ফোটাতে হবে না তাহলে, নাহলে একটু ফুটিয়ে মারতে হবে। প্রথমে দুধটাকে ভালোভাবে গরম হতে দেবো আমি। আর অন্যদিকে মিক্সিং জারে যে ভেজানো চালটা ছিল ওটা দিয়ে একটু আধ বাটা করে বাটবো, খুব বেশি পেস্ট করব না, আধ বাটা করে বেটে নেবো। আর এইদিকে আমি অন্যদিকে আলু ভাজাগুলোও চাপিয়ে দিয়েছি। পায়েস, আলু ভাজা ও রুটি কার ভালো লাগে? লুচি পায়েসও ভালো লাগে, কিন্তু এটাও একটা অন্যরকম ভালো লাগা। যাই হোক, দুধটা ভালো করে জাল হয়ে গেছে, তো আর একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে আগে থেকে ফোটানোই ছিল দুধটা, কিন্তু একটু ফুটিয়ে মেরে নেব। তোমরা পায়েস খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানাও তো। আর আর তোমাদের পায়েসের রেসিপিটা ঠিক কেমন হয় সেটা বলো আমাকে। বিভিন্ন জনের রান্না তো বিভিন্ন রকম হয়। তো এখানে ভালো করে দুধটা ঘন করায় নেওয়ার পর আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। এই দেখো, চালটা দেখেই তোমরা বুঝতে পারবে যে খুব একটা মিহি করে পেস্ট নয়, জাস্ট হালকা করে ঘুরিয়ে নেওয়া। তো চালটা আমি ভালো করে দিয়ে দিই, তারপরে ভালো করে আবার নেড়ে নেবো। আর একটু ঘি দিয়ে দিই। এটা আমি শিখেছি যে হাজব্যান্ডের কাছে, যে একটু ঘি দিয়ে দিলে এখানে টেস্টটাও ভালো হয়, আর চালটাও মানে অনেক সময় কী হয়, পায়েসের চালটা অনেক সময় নিচে লেগে যেতে পারে যদি ভালো বেশিক্ষণ না নাড়া হয়, কিন্তু এতে লাগবে না। এরপর আমি তেজপাতা ও দুটো এলাচ দিয়েছি, বেশি এলাচ দিইনি, তোমাদের বেশি ভালো লাগলে বেশি দেবে, লং দিতে পারো, যা খুশি তোমাদের মন দিতে পারো, কিন্তু আমি এটা শুধু এলাচই দিই। আমি পায়েসের এই চালের পায়েসের থেকে লাচ্ছা বা সেমইয়ের পায়েস বেশি পছন্দ করতাম। তোমরা কি লাচ্ছা খেয়েছো? আমার খুব ভালো লাগে। তো এখন ভালো লাগে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক পছন্দ লাগাগুলোও চেঞ্জ হয়ে যায়। এবারে দেখো চালটা প্রায় মনে হয় সেদ্ধই হয়ে গেছে, আমি দেখলাম হাতে করে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে সাইডে সাইডে লাগছে ওগুলো ভালো করে চেঁচে দিয়ে দেবো। এবং দুধটা ঘন হয়ে গেছে অনেকটা, চালটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর চিনিটা দিয়েও কিছুক্ষণ নেড়ে নেবো। চিনি দেওয়ার পরে কিন্তু একটু জল মানে মনে হবে পাতলা হয়ে গেছে। তারপরে এক চিমটে নুন, আমি শুনেছি মিষ্টির সাথে যদি এক চিমটে নুন দেওয়া হয় তাহলে টেস্টটা ভালো লাগে। তো এবারে ভালো করে ফুটতে দেওয়ার পর।
এরপর আগে থেকে ভিজিয়ে রাখা কাজু, আমন্ড ও কিশমিশটাকে ঘিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দেব। আমি বিয়ের আগে দেখতাম আমার মা এমনি দিয়ে দিত ঘিয়ে না ভেজে, কিন্তু আমি পরে এরকম ঘিয়ে ভাজা শিখেছি, যেটা টেস্টটা আরও বাড়িয়ে দেয়। তোমরা কিভাবে করো, আগে দাও না পরে দাও? যাই হোক, সে সেদিনের রাতের আর ভিডিওটা আর দেখানো হয়নি। তো পরের দিনে আমি বাসি পায়েস খেয়েছিলাম। বাসি পায়েস খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। বাসি পায়েসটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, খুব ভালো লাগে। আমার বেটুরও এবার বেশি করে পায়েস খেলো, এর আগে পায়েস ওকে অতটা দিইনি, ওরও ভালো লেগেছে। যাই হোক, এবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আমি এখানে খাই, টাটা, বাই বাই। আর আমার না কাজু আর আমনগুলো ভালো লাগছিল না ঘিয়ে ভেজা, তাই না অন্যবারে ভালো লাগে, আমি আমার বরকে দিয়ে দিচ্ছিলাম। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে অন্য ভিডিওতে।